ওম নমঃ শিবায়। আজকের মহাবাক্যের তারিখ সাতই জানুয়ারি উনিশশো সাতষট্টি। প্রিয় বাচ্চারা, গৃহস্থ ব্যবহারে থেকে পুরনো দুনিয়ার থেকে বৈরাগ্য যেন হয়। তুমি মরলে দুনিয়াও মৃত। আত্মা শরীর থেকে আলাদা হয়ে গেলে তো দুনিয়াই শেষ। বাবা বাচ্চাদের বোঝান, গাফিলতি করো না, সব কিছু নির্ভর করে পড়ার ওপরে। রেকর্ড এই পাপের দুনিয়া থেকে মিষ্টি মিষ্টি অনেক দূরের পথযাত্রী আত্মিক বাচ্চাদের প্রতি বাবা গুড মর্নিং জানাচ্ছেন। আত্মিক বাচ্চারা জানে যে নম্বর অনুযায়ী পুরুষার্থ অনুসারে আমরা অনেক দূরে চলেছি। কোথায়? নিজের সুইট সাইলেন্স হোম, শান্তিধামই অনেক দূর। স্বর্গ তো কোনো দূর নয়, শান্তিধাম হলো দূর, যেখান থেকে আমরা আত্মারা আসি। তা হলো মূল বতন, এ হলো স্থূল বতন। তা হলো আমরা আত্মাদের ঘর। ওই ঘরে বাবা ছাড়া তো কেউ নিয়ে যেতে পারে না। তোমরা সব ব্রাহ্মণ বাচ্চারা আত্মিক সেবা করছো। কে শিখিয়েছে? যিনি দূরে নিয়ে চলেন সেই বাবা। কতজনকে নিয়ে যাবে? অগণিত। এক পাণ্ডার তোমরা বাচ্চারাও হলে কত পাণ্ডা। তোমাদের নামই হলো পাণ্ডব সেনা। তোমরা বাচ্চারা প্রত্যেককে দূরে নিয়ে যাবার জন্য যুক্তি বলে দাও। মন মনা ভব, বাবাকে স্মরণ করো। বলেও না যে এই দুনিয়া থেকে কোথাও দূরে নিয়ে চলো। নতুন দুনিয়াতে তো এমন বলবে না। এখানে হলো রাবণ রাজ্য, তো বলে যে এর থেকে দূরে নিয়ে চলো যেখানে শান্তি আছে। এর নামই হলো দুঃখধাম। এখন বাবা তোমাদের কোনো ধাক্কা খাওয়ান না। ভক্তি মার্গে তোমরা বাবাকে খোঁজার জন্য কত ধাক্কা খেয়েছ। বাবা নিজে বলেন, আমি হলামই গুপ্ত। এই চোখ দ্বারা আমাকে কেউ দেখতে পারে না। আমার পা নেই। কৃষ্ণর মন্দিরে মাথা ঠেকানোর জন্য খড়ম রাখে। আমার তো পা নেই যে তোমরা মাথা ঠেকাতে পারো। তোমাদের শুধু বলি যে প্রিয় বাচ্চারা, আর তোমরা আবার অন্যদের বলো যে ভাইয়েরা।
পারলৌকিক পিতাকে স্মরণ করো তো বিকর্ম বিনাশ হয়ে যাবে, ব্যাস, আর কোনো কষ্ট নেই। যেমন বাবা হিরে সমান বানান, বাচ্চারাও অন্যদের হিরে সমান বানায়। এ শিখতে হয় মানুষকে হিরে সমান কিভাবে বানায়। ড্রামা অনুসারে কল্প পূর্বের মতন কল্পকল্পের সঙ্গম যুগে বাবা এসে আমাদের শেখান, আমরা আবার অন্যদের শেখাই। বাবা হিরে সমান বানাচ্ছেন। তোমরা জানো যে এক খোজর গুরু ছিল, যাকে সোনা রূপো হিরেতে ওজন করা হয়েছিল। নেহেরুকে সোনাতে ওজন করেছিল, তাকে তো হিরেতে ওজন করেছিল। এত হিরে কোথা থেকে আনলো? আগাখা ছিল অনেক মোটা, বিদেশ থেকে ধার করে হিরে নিয়ে এসেছিল, ওজন করে আবার ফেরত দিয়ে দিয়েছিল। এখন সে কি কোনো হিরে সমান হয়েছিল? কেমন কেমন নোংরা কাজ করতে থাকে, কত অন্ধশ্রদ্ধা। এখন বাবা যে তোমাদের হিরে সমান বানান, তাকে কিসে ওজন করা উচিত? তোমরা হিরে আদি দিয়ে কি করবে? তারা তো রেসে অনেক পয়সা উড়ায়, বাড়ি ঘর প্রপার্টি বানাতে থাকে। তোমাদের তো প্রপার্টি কিছুই বানাতে হবে না, আদেশই নেই। তোমরা কারো থেকে নিলে তো আবার একুশ জন্মের জন্য ভরে দিতে হবে। তোমরা বাচ্চারা তো সত্যিকারের উপার্জন করছো, বাকি সব হলো মিথ্যা উপার্জন, সবই শেষ হয়ে যাবে। না হলে বাবা এমন কেন করবেন? ব্রহ্মা বাবা দেখলেন যে এ তো যেন কড়ি তুলল, আমরা তো হিরে পাই, তো আবার এই কড়ি দিয়ে কি করব? কেননা বাবার থেকে অসীম জগতের বর্ষা নিয়ে নেই, খাবার তো মিলেই যায়। বাবা বলেন, আমি তোমাদের সমস্ত পুরনো জিনিসের সাথে এক্সচেঞ্জ করি। কেউ মারা গেলে তো পুরনো জিনিস করণী ঘোরকে দিয়ে দেয়। বাবা বলেন, আমি তোমাদের থেকে কি নেই? এই স্যাম্পেল দেখো। দ্রৌপদীও তো কোনো একজন ছিল না, তোমরা সবাই হলে দ্রৌপদী। অনেক আহ্বান করে, তাই না? আমাকে পতিত হওয়ার থেকে বাঁচাও।
অনেক মারেও, হাত পা বেঁধে দেয়। তখন আমি কি করি? বেহুশ করে দেয়। এমন অবস্থাতে আমার ওপরে কোনো দোষ হয়? বাবা বলেন, না বাচ্চা, তোমার ওপরে পাপ আসে না, তুমি হলে পরবশ। হৃদয় থেকে তো নোংরামি করো না, তাই না? বাবা কত ভালোবেসে বোঝান, বাচ্চারা এই অন্তিম জন্ম পবিত্র হও। বাবা বলেন যে বাচ্চারা, আমার দাড়ির সম্মান রাখো, কুলকে কলঙ্ক লাগিও না। তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চাদের কত গর্ব হওয়া উচিত। বাবা তোমাদের হিরে সমান বানান। এই ব্রহ্মা বাবাকেও বাবা হিরে সমান বানান, তাকেই স্মরণ করতে হবে। ব্রহ্মা বাবা বলেন যে আমাকে স্মরণ করলে তোমাদের বিকর্ম বিনাশ হবে না। আমি বাবার শ্রীমত নিয়ে তোমাদের দেই, তো স্মরণ শিব বাবাকে করতে হবে। আমি তোমাদের গুরু নই, তিনি আমাকে শেখান, আমি আবার তোমাদের শেখাই। হিরে সমান হতে হলে বাবাকে স্মরণ করো। বাবা বুঝিয়েছেন যে ভক্তিমার্গে কোনো দেবতার ভক্তি করতে থাকে, আবার বুদ্ধি দোকান ব্যবসা আদির দিকে ছুটতে থাকে, কারণ এতে উপার্জন হয়। বাবার বুদ্ধি এদিকে ওদিকে দৌড়াতো, তখন নিজেকে চড় মারতেন যে এইসব স্মরণ কেন আসে। তো এখন আমরা আত্মাদের শুধুমাত্র এক বাবাকেই স্মরণ করতে হবে, কিন্তু মায়া প্রতি মুহূর্তে স্মরণ ভুলিয়ে দেয়। রাগ হয় যে মায়া বুদ্ধিযোগ কেন ছাড়িয়ে দেয়। এমন এমন নিজের সাথে কথা বলা উচিত। বাবা বলেন, নিজেরও কল্যাণ করো, অন্যদেরও কল্যাণ করো, সেন্টার্স খোলো। এমন অনেক বাচ্চারা লেখে, বাবা অমুক জায়গায় সেন্টার খোলো। বাবা বলেন, আমি তো দাতা, আমার তো কোনো কিছুর প্রয়োজন নেই। এই ঘর বাড়ি এও তোমরা বাচ্চাদের জন্যই বানানো। শিব বাবা তো তোমাদের হিরে সমান বানাতে এসেছেন। তোমরা যা কিছু করো তা তোমাদেরই কাজে আসে। ইনি কোনো গুরু নন যে চেলা আদি বানাবেন। বাড়ি বাচ্চারাই বানায় নিজেদের থাকার জন্য। হ্যাঁ, যে বানায় সে এসে গেলে তার খাতির যত্ন করা হয়। তুমি গিয়ে ওপরে নতুন ঘরে থাকো। কেউ বলে, আমি নতুন ঘরে কেন থাকব, আমার তো পুরনোই ভালো লাগে। বাবা তুমি যেমন থাকো আমিও তেমনই থাকব।
আমার কোনো অহংকার নেই যে আমি দেই। বাপ দাদাই থাকে না তো আমি কেন থাকব? আমাকেও তোমার সাথেই রাখো বাবা। যত তোমার কাছে থাকব ততই ভালো। বাবা বোঝান যে যত পুরুষার্থ করবে সুখধামে উচ্চ পদ পাবে। স্বর্গে তো সবাই যাবে না। ভারতবাসী জানে যে ভারত পূর্ণ আত্মাদের দুনিয়া ছিল, পাপের নামও ছিল না। এখন তো পাপ আত্মাদের দুনিয়া। এ হলো রাবণ রাজ্য। সত্যযুগে রাবণ হয় না, রাবণ রাজ্য হয়ই আধা কল্প পরে। কত বোঝানো হয়, কিন্তু বাদর বুদ্ধি বোঝেই না। মহাবাক্যের শেষের অংশ পরবর্তী ভিডিওতে আপলোড করা হবে। ওম নমঃ শিবায়।